তুমি আমাকে বাঁচাতে পারবো না।
আমি বাঁচার কেউ না, এই আমি বাঁচার কেউ না। কয়জন আসছো? কয়জন আসছো? এই কয়জন আসছো?
কি করবো? তুমি জানলে কি করবো? তুমি তুমি আমাকে বাঁচাতে পারবে না।
ওয়াতারাল ওয়াতারাল মুজরিমিনা ইয়াউমাইযিম মুকাররানিনা ফিল আসফাদ আসফাদ وترى المجرمين يومئذ مقرنين في الأصفاد وترى المجرمين يومئذ مقرنين في الأصفاد। তোমাদেরকে লোহার শিকল দ্বারা বেঁধে রাখলাম, যেতে পারবে না ইনশাআল্লাহ। এখন বল, কেন আসলি? পাঠাইছে না স্বেচ্ছায় আসছিস না কোনো আত্মীয় স্বজন? قال رب إني وهن العظم। কথা বল। কুল্লু নাফসি যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ইজা বালাকাতুল হুলকুম, ইজা বালাকাতুল হুলকুম। আল্লাহ, কলিজা ধরে চাপ দাও, কলিজা ধরে চাপ দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কথা বলবি? ছেড়ে দিছি, কথা বলবি? সালামুন কওলাম মিন রাব্বির রহিম। কথা বলবি? কথা বললে কোনো শাস্তি পাবি না। সুন্দরভাবে কথা বল। একের পর এক, একের পর এক এসে এসে রুগীর অবস্থা খারাপ করে দিতেছ, রুগীকে দুর্বল করে দিতেছ। কারণটা কি বলো? তোমরা চালান আসছো, চালান আসছো না স্বেচ্ছায়? এখানে যারা মক্কেল রয়েছেন এখান থেকে মাত্র পঞ্চাশ জন চলে যান, পঞ্চাশ জন এই রুগীর আশেপাশে চলে যান। যারা শরীরে প্রবেশ করেছে তাদেরকে চাবুক দ্বারা পিটানো হোক, চাবুক দ্বারা পিটানো হোক, চাবুক দ্বারা পিটানো হোক, চাবুক দ্বারা পিটানো হোক। কে কারে মারবি এখন বল? রুগীরা তোরাই মারবি না তোরাই এখন না তোদেরকে মেরে ফেলবে আমার দ্বারা?
এখন তো তোমাদেরকে মেরে ফেলবে আমার জিন, কেমন হবে বলো তো, কেমন হবে? ওয়াহিবজাম মিন কুল্লি শাইতানিম মারিদ লা ইয়াসাম্মাউনা ইলাল মালাইলা লা ইয়াকযাফুনা মিন কুল্লি জানিব দুহুরা ওয়া লাহুম আযাবুন ওয়াসিব দুহুরা ওয়া লাহুম আযাবুন ওয়াসিব দুহুরা ওয়া লাহুম আযাবুন ওয়াসিব ইল্লা মান খাতিফাতান খাতফাতা ফাআদবাউ সিয়াবুন সাকিব। পিটান পিটান পিটান, শক্ত করে পিটান পিটান। ওদের ওদের হাড় হুড্ডি ভেঙে ফেলেন, এদের হাড় হুড্ডি ভেঙে ফেলেন। কয়জন আসছো কথা বলো, স্বীকার করো, এবং কি উদ্দেশ্যে আসছো, কে পাঠাইছে, কারণটা কি? আউযু বিল্লাহি সামিউল আলিম।
আমরা মেরে ফেলবো, আমাদের আমাদের মেরে ফেলার, আমাদের মেরে ফেলতে বলছে। এই মেয়েকে আমরা মেরে ফেলবো।
আচ্ছা, মেয়েকে মেরে ফেলার জন্য তোমরা আসছো বা তোমাদেরকে পাঠাইছে, যে মেয়ের কি কি ক্ষতি করলা এসে? কি করছো বলছো, কি ক্ষতি করছো বলো, বলো কি কি ক্ষতি করলো বলো। মেয়ে মেয়ে যখন স্বামীর কাছে যায় বা থাকার চেষ্টা করে তখন তোমরা কেন সমস্যা করো? এই বলো, স্বামী কি অপরাধ করছে? হ্যাঁ, وَإِنَّ لَمَسْنَا السَّمَعَ فَوَجَدْنَاهَا مُلِئَتْ حَرَسًا شَدِيدًا وَشُهُبًا وَأَنَّا كُنَّا نَقْعُدُ مِنْهَا مَقَاعِدَ لِلسَّمْعِ فَمَنْ يَسْتَمِعِ الْآنَ يَجِدْ لَهُ شِهَابًا رَصَدًا। কেমন লাগে দেখ। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق ولهم عذاب الحريق ولهم عذاب الحريق ولهم عذاب جهنم ولهم عذاب الحريق فلهم عذاب جهنم فلهم عذاب جهنم فلهم عذاب جهنم ولهم عذاب الحريق فلهم عذاب جهنم ولهم عذاب الحريق।
এই বদমাইশেরা, কেন বলো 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 কে পাঠাইছে? আচ্ছা আমার কথা শোনো, তোমাদেরকে কে পাঠাইছে বলো তো? এই মেয়ের তো অনেক শত্রু আছে, কোন শত্রু পাঠাইছে বলো? এই মেয়েকে তো অনেকে পছন্দ করতো, অনেকেই তো চালান করছে। তোমরা কোন কবিরাজের কাছ থেকে আসছো এবং কোন ছেলে চালান করছে বলো? এ বলো,
বলা নিষেধ।
কি বলে? বলা নিষেধ।
এই মেয়ে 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 মারা যাবে, এই মেয়ে এই মেয়ে মারা যাবে,
কি বলে? কি বলে ভাই?
বলে মারা যাবে, এই মেয়ে মারা যাবে।
কে বললে মারা যাবে? তোমরা বললে মারা যাবে?
এই মেয়ে মারা যাবে।
তোমরা বললে মারা যাবে
তুমি আমাদের বন্দি করলেও এই মেয়ে মারা যাবে, মারা যাবে।
কেন? আচ্ছা সমাধান কি বলো? আমি তো জানি সমাধান কি, তোমরা একটু বলো তো শুনি, তোমরা কি বলতে চাচ্ছ? তোমাদের টার্গেটটা কি? তোমরা কি চাচ্ছ বলো? কি করলে তোমরা শান্তি পাবে বা তোমার কবিরাজ শান্তি পাবে? মেরে ফেলতে চাচ্ছ?
এই মেয়েকে পাগল করার জন্য তাবিজ করা হয়েছিল, কিন্তু তুমি অন্য কিছু করে ফেলেছো, তাই এই মেয়েকে এখন মেরে ফেলবে, মেরে।
আচ্ছা মেরে ফেলবে। যে তাবিজ করছে বিয়ে করার জন্য, সে সে মেরে ফেলবে কেন? সে তার সে তো সে তো বিয়ে করার নিয়ত তার, তাই না? মেরে ফেলবে কেন?
সে এখন নিবে না।
নেবে না কেন? <laughs> তোমাদের নেওয়া নিয়ে তোমাদের নেওয়া নিয়ে বের করে দেবো, বুঝছো?
পড়াও পড়াও পড়াও
একটা বিবাহিত মেয়ে, একটা মেয়ের বিবাহ হয়েছে, আর তোমরা এখানে ডিস্টার্ব করতেছো, আর তোমাদের
পড়াইতে কই না।
তুমি কবিরাজের ক্ষতি করছো না?
হ্যাঁ করছি, কবিরাজের ক্ষতি করছি।
তুমি ওই তোমার এই মেয়ের পরিবার অনেক কিছু করছে না?
হ্যাঁ
এই মেয়ে করতে পারবে সংসার, না করতে না বাঁচতে পারবে। এই মেয়েকে আমরা মেরে ফেলবো, মেরে ফেলবো। আমরা আমি না মারলে ওই মেয়ে এই মেয়ে মরে যাবে, এই মেয়ে মরে যাবে মেয়ে।
ইনশাআল্লাহ যাবে না, আল্লাহ রহমত যাবে না, ইনশাআল্লাহ যাবে না, আল্লাহ রহমত যাবে না, আল্লাহ তাআলা সাহায্য করবে। তোমরা মারার কেউ না, হায়াতের মালিক তোমরা না, বুঝছো? এখন কথা হচ্ছে তোমরা যারা আছো তোমাদের জীবন থাকবে কিনা সেটাই ভাবো, সেইটা ভাবো। তোমরাই তো মারা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে সাহায্য করলে তোমাদেরকে মেরে ফেলবো, বুঝছো না বুঝো নাই?
কেন মারবো? আমরা তো হচ্ছে যে আমরা আমরা আদেশ পালন করি।
তোমরা আদেশ পালন করো, এমন এক কবিরাজের আদেশ পালন করো যারা যে কবিরাজগুলো মানুষদেরকে মেরে ফেলে, বান মারে, জাদুটোনা কুফরি করে, মানুষের সংসার ভাঙে, বিচ্ছেদ ঘটায়।
আমাদের কাজ, এগুলো আমাদের কাজ।
তোমরা কেন এই শয়তান কবিরাজের কাছে থাকো বলো? এটা তো তোমাদের অপরাধ।
এই তোমাদেরকে তোমরা যদি শয়তান কবিরাজের কাজ না থাকতে বা ওদের হুকুমের কাজ না করতে তাহলে তো মারা যেত না, তাই না? এই যে ক্ষতিগুলো করতেছে শয়তান কবিরাজের সঙ্গে
তুমি তুমি আমাকে মারা না পারো, এই মেয়ে মারা যাবে, এই মেয়ে মারা যাবে।
মেরে ফেলে শান্তি হবে। হ্যাঁ,
আমাদের কোনো দোষ নাই, এই মেরে মেরে ফেলবো।
আচ্ছা, মেরে ফেলার টার্গেট, আর অন্য কোনো উদ্দেশ্য আছে কি না? না শুধু মেরে ফেলার টার্গেট? হ্যাঁ, আর কোনো অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা তোমাদের? না শুধু মেরে ফেলা? তোমাদেরকে পাঠাইছি শুধু এখন মেরে ফেলার জন্য। আচ্ছা, কয়জন আসছো বলো তো? শরীরে কয়জন? কয়জন ভাই দেখাচ্ছে, ভালোভাবে দেখান তো ফোনটা। চারজন আসছো। তোমার চারজনকে তান্ত্রিক জিন জাদুঘর? তোমরা জাদুঘর। এখন তোমরা ইচ্ছা করলে যেতে পারবে এখান থেকে? রুগীর শরীরের ভিতর, রুগীর শরীর থেকে যেতে পারবে এখন ইচ্ছা করলে? তোমার তো জাদুঘর, তোমার তো ভয়ঙ্কর জাদুঘর, তোমার তান্ত্রিক, যাওয়ার চেষ্টা করো তো পারো নাকি? পারবে বলো? পারবে? কথা বলো।
মেয়েকে মেরে তারপরে যাবো।
আচ্ছা, আমি বলতেছি তোমাদেরকে যে আমি লোহা শিকল দ্বারা বেঁধে রাখছি, তোমরা যাওয়ার চেষ্টা করতে পারো নাকি? বা তোমার বা তোমাদেরকে যে কবিরাজ চালান করছে সে সে কবিরাজ কি তোমাদেরকে উদ্ধার করতে পারবে এখন এখান থেকে, আমার হাত থেকে উদ্ধার করতে পারবে? বলো, পারবে কিনা বলো? পারবে? ডাক দাও তোমাদের যে তোমাদের কবিরাজের সঙ্গে আরো যে জিনগুলো আছে, ডাক দাও দেখি তোমাদেরকে উদ্ধার করতে পারে কিনা। কেউ পারবে না ইনশাল্লাহ। সে নেটওয়ার্ক আমি কেটে দিতেছি, বুঝছো? তোমাদেরকে কেউ উদ্ধার করতে পারবে না, না কোনো জিন বন্ধু, না কোনো কবিরাজ বন্ধু। আজকে যেহেতু আসছো তোমরা সকলে মারা যাবে, যেহেতু মারার উদ্দেশ্যে আসছো অবশ্যই তোদেরকে আমি বন্দি করবো না, তোদেরকে মেরেই ফেলবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা সাহায্য করে। এখন চারজন যে আসছো, রুগীর নামে কি কি করা আছে, কবিরাজ কি করছে বলো?
বলবো না, বলবো না,
বলবা না? আচ্ছা ঠিক আছে, ওগুলো আমার জিন বলবে, সমস্যা নাই। তোমাদের কবিরাজের সঙ্গে আর কতগুলো জিন আছে বলো তো?
কিচ্ছু বলবো না।
আজ কিছু বলবা না। আচ্ছা, আমি যে জিনগুলো ধরে নিয়ে এসেছি প্রতিনিয়ত কিভাবে তোমাদের কবিরাজ জিনগুলো পায়, কিভাবে হাসিল করে এত তাড়াতাড়ি? হ্যাঁ বলো, কিভাবে কিভাবে সাধন করে যে এত তাড়াতাড়ি তোমাদেরকে জিন পায় এতগুলো? আমি লক্ষ লক্ষ কোটি কোটি জিন ধরে নিয়ে এসেছি তোমাদের কবিরাজের, তোমাদের কবিরাজ এত তাড়াতাড়ি কিভাবে হাসিল করে এটা একটু বলো না শুনি।
বলো বলো, তোমাদের কিভাবে হাসিল করে পাইছে? শ্মশানে গিয়ে পাইছে না টয়লেটে গিয়ে পাইছে না অন্য কোনো ভাবে পাইছে? কিভাবে পাইছে কথা বলো।
বলবো না।
বলবা না। আচ্ছা, তোমাদের কিছু খাওয়ার ইচ্ছা আছে? মৃত্যুর পূর্বে কিছু খাওয়ার ইচ্ছা আছে তোমাদের? বলো, মৃত্যুর পূর্বে কিছু খাওয়ার ইচ্ছা আছে তোমাদের?
এই মেরে ছাড়, তুই ছাড়, এই মাইয়ারে ছাইরা দে, মাইয়া মরে যাইবো।
আমি তো আমি ছেড়ে দেবো, কারা ছেড়ে দেবো? কার সাথে বলতেছিস?
এই মাইয়া মরবো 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 মরবো।
আচ্ছা দেখা যাবে, সেটা পরে দেখা যাবে, বুঝছো নাই? তোমাদের মৃত্যু হবে এখন এই মুহূর্তে। তোমাদের খাওয়ার কিছু ইচ্ছা আছে মৃত্যুর পূর্বে? কিছু খাবে? এই কিছু খাবে? তোমরা কোন ধর্মের? এই কোন ধর্মের তোমরা?
নাস্তিক।
নাস্তিক। আচ্ছা, তো তোমাদেরকে মেরে ফেলাই উত্তম হবে। তোমার নাস্তিক, তোমরা কোনো ধর্ম পছন্দ করো না। আচ্ছা, সাহায্য করো আল্লাহ। তোমাদের যে কবিরাজের জিনগুলো আছে না, ওগুলো ধরে আনতেছি আগে, এনে সকলকে একসঙ্গে মারবো। আল্লাহ সাহায্য করুন। নতুন করে কবিরাজ যতগুলো জিন হাসিল করেছে রব্বুল আলামিন,
আমাদের মেরে লাভ নেই, আমাদের মেরে কাজ নেই, মেয়ে মরবে।
সমস্ত জিনগুলো ধরে আনার তৌফিক দান করুন আল্লাহ।
এই ছেলে
সমস্ত জিনগুলোকে যেন আমি ধরে আনতে পারি আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন। কবিরাজের যতগুলো জিন আছে রব্বুল আলামিন, আন আছে কান আছে, যত বড় তান্ত্রিক জিন থাকুক না কেন, কোটি কোটি লক্ষ লক্ষ যত জিন থাকুক না কেন, সমস্ত জিনকে ধরে আনার নিয়ত করতেছে আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, তোমাদের কবিরাজের সমস্ত জিনকে ধরে আনছি, আর কোনো বাকি আছে? হ্যাঁ, আর কোনো বাকি আছে? দেখছো, তোমাদের সকল কবিরাজের তোমাদের কবিরাজের সমস্ত জিনিস ধরে আনছি, এখন তোমাদের সরকার মেরে ফেলবো ইনশাল্লাহ। আল্লাহ সাহায্য করুন। কিছু খাবে মৃত্যু পূর্বে? কিছু খাবে? আমারে জাদু করতেছো, জাদু করে কোনো খাওয়া নেই। আমারে জাদু করতেছো, জাদু করে কোনো খাওয়া নেই তো কি মনে করছো? মৃত্যুর জন্য প্রস্তুত হও। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহুনু কদ্দারনা বাইনাকুমাল মাউতা ওয়া নাহনু বিমাসবুকিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। রব্বুল আলামিন সমস্ত লাশগুলোকে আগুনে জ্বালিয়ে দেওয়া হোক। ওয়া লাহুম আযাবুল হারিক। ইসরাফিল ফাতাকাত ওয়াজুকুল আযাবুল হারিক। আমাদের যে কেউ যে কেউ একজন হাজির হও, শরীরে হাজির হন। আমার মক্কেল যে কেউ একজন শরীরে হাজির হন, দ্রুত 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 হাজির হন। আমার যে কোনো একজন মক্কেল শরীরে হাজির হয়ে কথা বলেন। যে কেউ একজন হাজির হয়ে কথা বলেন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আলা পানি খাওয়ান তো ভাই, পানি খাওয়ান। ইন্নাহু মিন সুলাইমান।
পড়া পানি না?
হ্যাঁ, পড়া পানি খাওয়ান।
পড়া পানি না?
হ্যাঁ হ্যাঁ, জাদু আছে, কথা বলতে পারতেছে না।
পানি খাও, পানি খাও।
হাজির শাহ। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আলা তাআলু আলাইকুম মুসলিমিন। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ইউরসালু আলাইকুম আশওয়াজুম মিন নারি ওয়া নুহাসুন ফালা তানতাসিরান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হ্যাঁ, হাজির হন। আমার যে কোনো একজন মক্কেল হাজির কথা বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন তো কবিরাজের আর কোনো জিন আছে কিনা, না সব মারা গেছে না বাকি আছে কিছু?
আছে আছে, আরো আছে। এর শরীরে এর ঘাড়ে তো সমস্যা আছে।
ঘাড়ে ঘাড়ে কি আচ্ছা ঘাড়ে কি ওখানে বসবাসের স্থান করে নিয়েছে কি জিন? দেখেন তো।
না, এই মেয়ের হচ্ছে ঘাড়ে আগুনের সুতা দিয়ে সেলাই করা হয়েছিল না বলেছিল কি,
জি জি জি।
এ কারণে ঘাড়ে সমস্যা হচ্ছে।
আচ্ছা, ওখানে বসবাসের স্থান আছে এবং বান মানে
কিন্তু মানসিক অশান্তিতেও আছে।
আ
মেয়ের ভিতরে অনেক সমস্যা হচ্ছে। মেয়ে মেয়ের যে অবস্থা, জিনরা তো যে কোনো সময় এসে মেয়েকে মেরে ফেলবে।
না না, আশা করা যায় মারতে পারবে না। আচ্ছা, কি করা কি করা যায় বলেন তো? কি করা যায় বলেন তো?
কবিরাজ হচ্ছে মেয়েটাকে এখন মেরে ফেলতে চাচ্ছে।
আচ্ছা, এখন কি করা যায়? আমরা তো ধরে আনতেছি, ওরা তো ছাড়তেছে। আমরা ধরে আনতেছি, ওরা তো ছাড়তেছে। কিছু করা যায় কি না বলেন? কোনো পদ্ধতি অবলম্বন করা লাগবে বলেন।
মেয়ে হচ্ছে, মেয়ে নিজেও অনেক দুশ্চিন্তা করে, আমরা তো মানা করেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, দুশ্চিন্তা করে।
করে যায় তাহলে তো জিনের আরো বেশি আসবে।
ও হ্যাঁ, দুশ্চিন্তা কেন করে? আচ্ছা ঠিক আছে, বলে দেবো দুশ্চিন্তা যেন না করে।
মেয়েটা অশান্তি, মানসিক অশান্তি রয়েছে তো।
আচ্ছা, কিভাবে মানুষের অশান্তি?
এখন এখন হচ্ছে কবিরাজ ওরা যারা আছে সবাই চাচ্ছে মেয়েটাকে মেরে ফেলতে একেবারে। কারণ হচ্ছে মেয়েটাকে কোনোভাবে বশ করতে পারছে না তো, তাই মেরে ফেলতে চাচ্ছে।
হ্যাঁ, ও মানে হচ্ছে ওরাও পাচ্ছে না, কাউকে পেতে দেবে না, তাই তো?
হ্যাঁ, এমনি সংসারে অনেক অশান্তি লাগাচ্ছে তো।
ও জি, বুঝতে পারছি, সেটা হতে দেবো না ইনশাল্লাহ।
কষ্ট হচ্ছে।
আমরা যুদ্ধ করব আল্লাহর পথে, আর ওরা যুদ্ধ করতেছে তাগুদের পথে। তো আমরা জয়ী হবো ইনশাল্লাহ, আমাদেরকে সাহায্য করবে আল্লাহ। তবে একটু হয়তো কষ্ট হবে এই এতটুকুই। হ্যাঁ, তো ঠিক আছে, দেখেন তো।
এই মেয়েটা আমল করেছে, অনেক কান্না করেছে, অনেক কষ্ট হচ্ছে মেয়েটা আমল করতে।
আর ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, জিন ছিল এই কারণে জিন।
মেয়েটা কোথাও শান্তি পাচ্ছে না, ওরা কোথাও শান্তি দিচ্ছে না, ওই বাসাতেও না, এখানেও না, না স্বামীর কাছে।
বুঝতে পার বুঝতে পারছি। আচ্ছা, এখন কথা হচ্ছে আরো যদি জিন থেকে থাকে কোথাও, সেই জিনগুলো ধরে নিয়ে আসেন, আমি জবাই করে দিতেছি, কিংবা আপনারা ধরে জবাই করে দেন।
জলদি করেন, জলদি করেন, অনেকক্ষণ ধরে রুগীকে ধরে আছে, এরকম তো রুগীর কষ্ট হচ্ছে।
হ্যাঁ, রোগীর অনেক কষ্ট হচ্ছে। আলহামদুলিল্লাহ সব জিনিস শেষ, কিন্তু সমস্যা হচ্ছে কবিরাজ বারবার সমস্যা করছে তো রোগীর অনেক সমস্যা হচ্ছে।
বুঝতে পারছি,
স্বামী যখন ঘরে স্বামী যখন ঘরে প্রবেশ করেছে না, তখন থেকে সমস্যা বেড়েই চলেছে।
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি।
সারাদিন ভালো ছিল, নজরে রেখেছিল।
জি জি, তাহলে হচ্ছে বিচ্ছেদের বিচ্ছেদের জাদু করতেছে।
বিয়ে পরে তো স্বামীর জন্য কোনো ভালোবাসাই রাখছে না, ধীরে ধীরে সব শেষ করে ফেলছে।
ও আচ্ছা, স্বামীর প্রতি,
এ হচ্ছে প্রচুর কষ্ট নিজেকে ঠিক করে রেখেছে, এভাবে তো আর থাকতে পারবে না বেশি দিন ও মেয়ে মেয়ে।
আচ্ছা বুঝতে পারছি। আর কি করা যায়, মেয়েটাকে মেয়েটাকে কি আমি বলি, মেয়েটাকে কি বাবার বাড়িতে রাখা রাখলে ভালো হবে?
ওর কাছে সংসার
আবার আপাতত আপাতত
যাবে না, ওই বাসায় রাখা যাবে না, ওই বাসায় রাখা যাবে না।
রাখলে আরো বেশি হবে।
হ্যাঁ, কারণ হচ্ছে ওদের কাছের মানুষ করছে তো এরকম, তাই
ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওখানে আর বেশি সমস্যা হতে পারে। তো এখানে আছে, এখানে থাকা।
এখানে বেশি বেশি সময় দিতে হবে তো, ওর স্বামীকে সব কিছু করতে হবে এখন, আর এই মেয়ের আমল করতে হবে, আমরা যত যাই করি না কেন।
হ্যাঁ, আমল ছাড়া তো হবে না, আমল তো অবশ্যই করতে হবে।
কষ্ট করেছে তো, কষ্ট হচ্ছে, সমস্যা নেই, ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, দেখেন তো।
এ মেয়ের মানসিক চাপ দেওয়া যাবে না।
আচ্ছা, রুগীর নামে দেখেন তো তাবিজ তোমার কিছু আছে নাকি? ও তাবিজ পুতুল কিছু
হ্যাঁ, রোগী আছে, জিনেরা করেছে এগুলো সব, জিনেরা।
কোথায় আছে? রুগীর শরীর, রুগীর শরীরে আছে না?
রোগী মাথায় আছে, ঘাড়ে আছে, বুকে আছে, পেটে আছে।
ধ্বংস, ধ্বংস। আচ্ছা দেখেন, ধ্বংস করতেছি। সর্বপ্রথম মাথায়,
হ্যাঁ
তারপর ঘাড়ে আছে।
হ্যাঁ
তার মানে এরা যখন বান মারতেছে, মানে প্রতিনিয়ত ওই এক একই জায়গায় বান মারতেছে বারবার, যেন আঘাতটা বেশি হচ্ছে এবং ক্ষতিটাও বেশি হচ্ছে, এই জন্য, তাই না?
হ্যাঁ, আর ওদের একটা দুটোই কারণ, একটা হচ্ছে হয় ওর সংসার নষ্ট হয়ে যাবে, না হয় এই মেয়ে মারা যাবে।
ও মানে দুইটার মধ্যে একটা, হয় সংসার বিচ্ছেদ হবে আর না হয় মেরে ফেলবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আমরা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে আমাদের সাহায্য করবে, এটা হতে দেব না আশা করি আল্লাহর কাছে। আর কোথায় কুফরি আছে দেখেন তো শরীরে, বা বান আছে? বান কুফরি কোথায় আছে আর?
আর কোথাও আলহামদুলিল্লাহ নেই, কিন্তু হচ্ছে মেয়ে অনেক মানসিক অশান্তিতে আছে, এটা তো আর আমরা ঠিক করতে পারবো না।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানসিক অশান্তিতে আছে, ওটা হচ্ছে ওনার পরিবারেই ওনারা মিটকুট করে নেবে। এখন কথা হচ্ছে কবিরাজের কাছে কিছু আছে কিনা, আর কোনো তাবিজ তোমার পুতুল হাতে আছে কিনা ক্ষতি করার জন্য রোগীর নামে?
কোনো কিছু নেই, কিন্তু হচ্ছে দূর থেকে নজর করছে।
আচ্ছা, নজর যেগুলো করতেছে ওগুলোকে ধরে নিয়ে আসেন।
কিছু রাখা যাবে না তো, তাতে এগুলো, হ্যাঁ এগুলো আবার রাতের ডিস্টার্ব করবে।
হাজির দেখতেছি। শুধুমাত্র যখন স্বামী ওর কাছে আসে তখনই সমস্যা করে, না হলে সারাদিন ভালো থাকে এই মেয়ে।
হ্যাঁ এগুলো বিচ্ছেদের জন্য করছে তো, এই জন্য তখনই সমস্যা হবে, স্বামী আসলেই সমস্যা সৃষ্টি হবে বেশি।
আমি যেন রাগারাগি না করে ওর সাথে, ওকে যেন বুঝে এটা ওর দোষ না তো।
আর হ্যাঁ আমি তো বলে দিয়েছি যে রুগীর সঙ্গে কখনো খারাপ ব্যবহার করা যাবে না, রুগীকে ঠান্ডা রাখতে হবে, আমি বলে দিয়েছি।
করা যাবে না।
আর
যদি স্বামীও রাগ করে, রোগীও রাগ করে, তাহলে দুজনের বিচ্ছেদ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, অবশ্যই ওই সুযোগে জিন আরো রাগ ভাসাই দেবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখেন তো আর কিছু থাকলে নিয়ে এসে বন্দি করে রাখেন। রুগী রুগী রুগীকে কষ্ট হচ্ছে তো, রুগীর অনেকক্ষণ ধরে ভর আছে, অত রুগীর কষ্ট হচ্ছে।
রোগীর শরীরে আর কিছু নেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওই যে এই মেয়ের এ রুগীর রুগীর পরিবারে দেখেন তো, রুগীর পরিবারে ওনার বাবা মায়ের বোনের ওদের কাছে কিছু আছে নাকি, বা জিন আছে কিনা, ওদের নাকি সমস্যা হচ্ছে আয় উন্নতি ব্যবসা বাণিজ্য কোনো কিছু করা আছে কিনা, এগুলো দেখেন তো। কোনো ব্যবসা বাণিজ্য বা কোনো
আছে।
ওনার বাবার নামে ব্যবসা বাণিজ্য নামে কি করা আছে,
ওদের ছিল তো, সব দিক দিয়ে যেন অবনতি হয় সে ব্যবস্থা করে রেখেছে।
কি কি করা আছে দেখেন তো, কোথায় কি কি করা আছে ব্যবসার নামে বা আয় উন্নতির নামে বা রিজিক বন্ধের কি কি করা আছে,
ওদের হচ্ছে রিজিক যেন বন্ধ হয়ে যায়, ঘরে রহমত যেন না থাকে, সবসময় অশান্তি থাকে, এজন্য হচ্ছে কুফরি করা হয়েছে, তাবিজ করা হয়েছে।
এগুলো কোথায় আছে দেখেন তো, লক্ষ্য করেন কোথায় আছে, আমি ধ্বংস করে দেবো ইনশাল্লাহ।
এখন ওদের বাসায় কবরস্থানেই আছে।
কবরস্থানে ধ্বংস করতেছি। আর কি কি উদ্দেশ্য করা আছে?
ওদের একটা উদ্দেশ্য ছিল প্রথমত এই নিয়ে, দ্বিতীয়ত পরিবার ধ্বংস করা।
হ্যাঁ আচ্ছা, আর কোনো কিছু আছে কি, কোন তাবিজ তোমার?
তবেই ওদের জীবন শেষ হয়ে যেত।
আর তাবিজ তোমার পুতুল বা কোনো কিছু আছে কিনা, বা কোনো বান বা কোনো জিন?
না আর কিছু নেই।
আচ্ছা, এ মেয়ের বাবার পরিবারে কোনো জিন আছে কিনা?
হ্যাঁ আছে, পরিবারে নেই কিন্তু বাড়িতে আছে।
এগুলো খারাপ না ভালো?
ওদের নজর পড়ছে।
ভালো না খারাপ? খারাপ হলে ধরে নিয়ে আসেন।
নিয়ে এসেছি।
বন্দি করেন।
বন্দি।
ধন্যবাদ, ধন্যবাদ। রুগীর রুগীর স্বামীর সাথে কিছু আছে কিনা? রুগীর স্বামীর সাথে কোনো জিন আছে কিনা?
না, রোগীর স্বামীর সাথে যে নেই, তবে হচ্ছে মাঝে মধ্যে রোগীকে ভয় দেখানো হয়, মানে যা স্বামীর চেহারা বিকৃতি করে দেয়,
ও মানে স্বামীর চেহারা খারাপ, হ্যাঁ খারাপ, হ্যাঁ
মাঝে স্বামীকে সহ্য করতে পারে না এই মেয়ে মাঝে মাঝে।
জি জি, চেহারাটা হচ্ছে খারাপ, খারাপ আকৃতি ধারণ করায়, এ কারণে হ্যাঁ ঘৃণা সৃষ্টি হয়, বুঝতে পারছি। এগুলো করবে, এগুলো শয়তানের কাজ। তো ঠিক আছে, ধন্যবাদ। জি জি ঠিক আছে, ধন্যবাদ, চলে আসেন। হ্যাঁ আচ্ছা
পানি দিব?
জি, একটু দেন, একটু দেন, সামান্য।
কেমন কেমন লাগছে এখন?
উঠবে, উঠবে, রুগী একা একাই উঠে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
আর হচ্ছে ভাই, আপনাকেও আয়াতুল কুরসি পাঠ করতে হবে নামাজের পরে পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পরে আপনাকে আয়াতুল কুরসি পাঠ করতে হবে, তাহলে হচ্ছে আপনার চেহারা বিকৃতি ঘটাতে পারবে না, বুঝছেন? তিনবার করে পাঠ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পরে তিনবার করে পাঠ করবেন আয়াতুল কুরসি, সূরা ইখলাস, ফালাক, নাস, তাহলে আপনার চেহারা বিকৃতি করতে পারবে না বা তখন ঘৃণা জন্মে উঠবে না। হ্যাঁ
জি জি।
ঠিক আছে ভাইয়া। কই রুগীকে দেখান, রুগীকে দেখান, কথা বলি।
আর এই যে।
হ্যাঁ, কোনো সমস্যা হচ্ছে আপনার? আর কোনো সমস্যা আছে বা কোনো খারাপ লাগছে স্যার? আলহামদুলিল্লাহ, আপনি খাওয়া দাওয়া করে ঘুমাই যান।
আচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।